হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা রাখবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুমে উঠে দেখি যে বেজে গেছে পুরো সাড়ে ছটা। আর ভুলেই গেছিলাম যে ছাদে কিছু কাপড় জামা আছে, দুপুরের ধোয়া কাপড় জামাগুলো। তো এদিকে দেখো সাড়ে ছটার সময় মেঘটার ওয়েদারটা, মেঘটা আর কি কীরকম হয়ে আছে, যদিও বা এখনও পর্যন্ত সেরকমভাবে অন্ধকার হয়নি, আর এখন বেলাটাও অনেকটা বেড়ে গেছে। আর তারপরে কাপড় জামাগুলো ছাদ থেকে নিয়ে চলে এসেছি, আর এসে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন বেটু হচ্ছে, আগে কী করতো জানো, আগে কিছু খেলে কাগজগুলো ডাস্টবিনে গিয়ে ফেলে দিত, খুব ভালো অভ্যাসটা ছিল। কিন্তু এখন আবার কী করে, খায় আবার রুমের মধ্যেই ফেলে দেয়। তো যাই হোক, রুমটা ভালো করে ক্লিন করে নিলাম। আর যেহেতু আমি বিকেলবেলা ঝাড়ু দিলে আর বাইরে ময়লাটা বার করি না, ওই রান্নাঘরের মধ্যে এক কোনায় জড়ো করে রেখে দিই। তো জড়ো করে রেখে দিলাম। আর তারপরে এখানে তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসছে, নিয়ে এসেছিলো হচ্ছে মোমো। সেই জন্য মোমোটা এখন আমরা খেয়ে নিলাম তিনজনা মিলে, না সরি, তোমাদের দাদাভাই খেয়ে এসেছিলো আর আমার আর বেটুর জন্য নিয়ে এসেছিলো, তো আমরা খেয়ে নিলাম। আর তারপরে দিয়ে দিলাম সন্ধে, আর সন্ধে দেওয়া কমপ্লিট। এখানে একটু রেডি হয়ে নিচ্ছি, যাবো হচ্ছে বাজার, তার জন্য। তো তার আগে রুটি কটা করে নিলাম, কারণ বাজার থেকে এসে রুটি করলে অনেকটাই লেট হয়ে যায়, ওই জন্য রুটিটা করে নিলাম। আর বাড়িতে সেরকম কোনো সবজি ছিল না, এই কটাই ছিল, ফ্রিজ থেকে ঝেড়ে ঝুড়ে বার করলাম। তো ভাবলাম এইগুলো সব মিক্স করে একটা সবজি বানিয়ে দিই। তারপর তোমাদের দাদাভাই বললো না এখন আর সবজি বানাতে হবে না, চলো এসে নিয়ে বানাবে, কারণ এখন সবজি বানিয়ে গেলে আর লেট হয়ে যাবে। আর তারপরে এই দেখো মেয়ে তো রেডি হচ্ছিলো না, ওই কোনো রকমে রেডি করলাম জোর জবরদস্তি। আর তারপরে দেখো আমরা যাচ্ছি হচ্ছে পার্ক দিয়ে, এটা একটা শর্টকাট রাস্তা, আর আমাদের বাড়ি থেকে খুব একটা বাজারটা দূরে নয়। আর এই বাজারটা না প্রত্যেক বৃহস্পতিবার বসে, আর তার আর বাকি দিনগুলো এরকম বসে থাকে একটু আধটু, কিন্তু বৃহস্পতিবারে খুব ভালোই মার্কেটটা বসে। আর এখানে দেখো প্রচুর কসমেটিকের জিনিস, অনেক কিছু সব কিছু পাওয়া যায় প্রায় এখানে, সমস্ত কিছু জামা কাপড় কসমেটিকের জিনিস। আর এখানে যেহেতু সামনেই হোলি, আর এই জন্য হোলির জন্য দেখো এই কুর্তিগুলো বিক্রি হচ্ছিলো। তারপরে ছোটো বাচ্চা ছেলের যে গেঞ্জি, এইসব জিনিসগুলো বিক্রি হচ্ছিলো, যেহেতু হোলি চলে এসছে সামনেই, আর কয়েকটা দিন বাকি। আর তারপরে কিছু কিছু জিনিস নেওয়ার ছিল নিলাম। আর এখানে না আমি নিলাম হচ্ছে আলু ছোলার জন্য যে ছুন্নিগুলো হয় কি ওগুলো, কারণ আমার আলু ছোলার যে ছুন্নিটা ওটা না ভেঙে গেছে, তো ভেঙে যায়নি সরি, একটু ঢিল ঢিলা ঢিলা টাইপের হয়ে গেছে, তো দু একদিনের মধ্যেই ভেঙে যাবে। আর আমি খুব আস্তে আস্তে ওটা ইউজ করছিলাম, তার জন্য এখনও পর্যন্ত মোটামুটি ঠিক আছে। তো ভাবলাম একটা নিয়ে নিই। আর এখানে দাঁড়িয়েছিলাম একটু চামচ কেনার জন্য, কারণ চামচগুলো সবগুলো কী রকমের হয়ে গেছে, কালো কালো আচারের মধ্যে রেখে তারপর দু একটা মুখগুলোর কাছে একটু ভেঙে ভেঙে গেছে, তো ভাঙা জিনিস তো ইউজ করতে নেই শুনেছি আমি, তার জন্য ভাবলাম কয়েকটা চামচ কিনে নিই। তো এখানে ওই জন্যই দাঁড়িয়েছিলাম। আর এখানে চামচের প্রচণ্ড দাম বলছিল, কারণ একদম পাতলা চামচগুলো বলছিলো এক একটা নাকি দশ টাকা করে। তারপর তোমার দাদাভাই বললো চলো এখানে যে নিতে হবে না, পরে আমি অনলাইন থেকে অর্ডার করে এনে দেবো, আর নিলাম না এখানে চামচ। তারপরে চলে যাচ্ছি সবজি মার্কেট। তারপরে এখানে চলে এসেছি সবজি নিতে। ঘরে সেরকম সব কিছুই নিতে হবে, কারণ সেরকম কিছুই নেই, সবজি সব প্রায় উঠে গেছে। আর এখানে দেখো মটরশুঁটি নিয়ে নিলাম, তারপরে গাজর, বিট অনেক কিছুই নিয়েছি। এবার ঘরে এসে তোমাদেরকে সব কিছুই দেখাবো, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো মোটামুটি সবজি নেওয়া কমপ্লিট। আর এখানে এসেছি এই সমস্তগুলো নিতে, যদিও বা এই যে গুঁড়ো মশলাগুলো এগুলো নিতে দেয় না, তোমাদের দাদাভাই বলে না আমি প্যাকেটের যে মশলাগুলো সেগুলো এনে দেবো। তো এখান থেকে আমি নিলাম কয়েকটা গোটা মশলা, যেমন কিছু কিছু নিয়েছি পাঁচফোড়ন, তারপরে সর্ষে, তারপরে এই যে পাঁপড়গুলো এগুলো নিলাম। আর এখানে মেথি নিয়েছি, কালো জিরে নিয়েছি, মৌরি নিয়েছি, সর্ষে নিয়েছি, সমস্ত কিছু এগুলো নিয়েছি গোটা মশলাগুলো। আর নিয়েছি এই যে একটা আলু ছোলার যে ছুন্নিগুলো ওগুলো নিয়েছি, আর তার সাথে এই সমস্ত সবজিগুলো সমস্ত কিছু নিয়ে চলে এসেছি বাড়ি। এখন প্রায় নটার মতো বেজে গেছে, যেহেতু রুটিটা করে গেছিলাম, আর এসে এখন সবজিটা করে নিচ্ছি। তো সবজি যেগুলো রেখে গেছিলাম সেগুলো আর করলাম না, কারণ বাজার থেকে পনির নিয়ে এসেছিলাম একটুখানি, তো ওই পনিরটা দিয়ে একটু মটর দিয়ে আলু দিয়ে মটর পনির মতো বানিয়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই তক। এই দেখো মেয়ে লাউগুলো নিয়ে খেলা শুরু করে দিয়েছে। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।